নমস্কার।
আমাদের মনে সবসময় একটা প্রশ্ন থাকে যে আমরা অনেকেই থাইরয়েড নিয়ে ভুগে থাকি, তো থাইরয়েড হলে কী কী খাবার খাওয়া যাবে আর কী কী খাবার বর্জন করতে হবে?
এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন, অনেকেই কোশ্চেনটা করে থাকেন। থাইরয়েড থাকলে কি কি খাবার খাওয়া উচিত এবং কি কি খাবার বর্জন করা উচিত। তো প্রথমে বলি, থাইরয়েড থাকলে যে লক্ষণগুলো হতে পারে, থাইরয়েড এমনই একটা হরমোন যেটা শরীরের বিপাক প্রক্রিয়া অথবা আপনি যদি বলেন মেটাবলিজম, সেটাকে নিয়ন্ত্রণ করে। তাই থাইরয়েড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন, যেটা হলে সাধারণত ওজন বৃদ্ধি হয়ে থাকে, কারো চুল পড়ে যায়, ত্বক শুষ্ক হয় ইত্যাদি। এইসব লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে কিন্তু হাইপোথাইরয়ডিজম হতে পারে। আমরা সাধারণত প্রচলিত ভাষায় থাইরয়েড হয়েছে বলতে বুঝি যার হাইপোথাইরয়ডিজম আছে, সেটাই সাধারণ মানুষ বোঝে। এবং আজকে আমি হাইপোথাইরয়ডিজম হলে কি কি খাবার বর্জন করা উচিত সেটা নিয়ে বলব। তো প্রথমেই বলি, কিছু কিছু সবজি যেটাকে গয়ট্রোজেনিক বলা হয়, অর্থাৎ থাইরয়েড হরমোন তৈরি হওয়ার জন্যে যেসব খাবারের উপাদান থাকে সেগুলোকে শোষণ করতে বাধা সৃষ্টি করে এবং থাইরয়েড হরমোন যাতে তৈরি না হয় সেগুলোকে এরা প্রতিহত করে। তাই এইসব খাবারকে গয়ট্রোজেনিক ফুডস বা সবজি, সেগুলো হলো বাঁধাকপি, ফুলকপি, গাজর, মূলো ইত্যাদি, কার্বোহাইড্রেটের মধ্যে যেগুলো পড়ে। তো এগুলো খাবার থেকে বিরত থাকুন। যদি নিতান্ত খেতেই হয় এইসব সবজিগুলো, তাহলে ভালো করে সিদ্ধ করে এবং যতটা অল্প পারেন খেতে হবে, বেশি পরিমাণে যেন এসব খাবার না হয়। প্রোটিনের মধ্যে সোয়া জাতীয় প্রোটিন, অর্থাৎ সোয়াবিন জাত খাবার, যেমন soya protein, soya sauce, soya milk, এইসব এড়িয়ে চলতে হবে। যাদের গ্লুটেন সেন্সিটিভিটি থাকে বা হাসিমোটো ডিজিজ আছে, তাদেরকে গ্লুটেনযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো। গ্লুটেনযুক্ত খাবার মধ্যে কি কি আছে? গম, যব, রাই, এইসব গ্লুটেন যুক্ত খাবার, এসব এড়িয়ে চলতে হবে। তাহলে কি খেতে পারেন আপনি? গ্লুটেন ফ্রি শস্য যেমন চাল, বাজরা, জোয়ার, এসব খেতে পারেন। চিনি জাতীয় খাবার বা প্রসেস খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত চিনি বা প্যাকেট জাতীয় খাবার ওজন বাড়া বা হাইপোথাইরয়ডিজম উপসর্গকে বাড়িয়ে তোলে, তাই এসব এড়িয়ে চলুন। যেমন ঠান্ডা পানীয় অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার, বিস্কুট, কেক, প্যাকেট স্ন্যাক্স, ইনস্ট্যান্ট নুডল ইত্যাদি। তাহলে খাবেন কি? খাবেন বলতে ঘরে তৈরি খাবার খান, প্রাকৃতিক মিষ্টি যেমন খেজুর খেতে পারেন, খেজুর গুড় খেতে পারেন, আখের গুড় খেতে পারেন, এসব খেতে পারেন। অতিরিক্ত ফাইবার কখনোই নয়। ফাইবার খাওয়া শরীরের পক্ষে ভালো, হজমে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত খাবেন না। 20 থেকে 30 গ্রাম ফাইবার আপনি খেতে পারেন। ওষুধ সবসময় খালি পেটে খেতে হবে থাইরয়েড ওষুধ, এবং ফাইবারযুক্ত খাবার ওষুধ খাওয়ার অন্তত আধ ঘন্টা 45 মিনিট বাদে খেতে হবে। এবার ফ্যাটের মধ্যে কি কি পড়ে? যেসব খাবার অত্যন্ত ফ্যাট জাতীয় খাবার থাকে সেগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, যাতে বেশি পরিমাণে তেল থাকে। ভাজা পোড়া খাওয়া যাবে না, ডিপ ফ্রাই খাবার খাওয়া যাবে না, ক্রিম জাতীয় বেশি চর্বিযুক্ত মাংস খাওয়া যাবে না। আপনি খাবারের মধ্যে খেতে পারেন প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন আখরোট, মাছ, ফ্লাক্সিড এসব খেতে পারেন। ক্যাফিন বা অ্যালকোহল থেকে সবসময় কিন্তু বিরত থাকতে হবে। অতিরিক্ত চা, কফি, অ্যালকোহল এগুলো কিন্তু থাইরয়েড এবং অ্যাড্রিনাল ফাংশনের উপর প্রভাব ফেলে। তাহলে কি কি খাবেন? সামুদ্রিক শৈবাল অল্প পরিমাণে খেতে পারেন, আয়োডিনযুক্ত লবণ, সেলেনিয়াম সমৃদ্ধ খাবার যেমন ব্রাজিল নাটস, সানফ্লাওয়ার, ডিম, শস্য দানা, জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন কুমড়োর বীজ, ডাল, দই, বাদাম, আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, মুরগির মাংস, ডাল, ছোলা ইত্যাদি খেতে পারেন। টাইরোসিন সমৃদ্ধ খাবার খেতে পারেন। কিসে আছে এগুলো? ডিমে পাওয়া যায়, দুধ বা দুধ জাতীয়, মুরগির মাংস, চীনাবাদাম এইসবগুলো খেতে পারেন। এবং অতিরিক্ত টিপস যদি বলি, তাহলে অতিরিক্ত টিপসের মধ্যে থাইরয়েডের ওষুধ খালি পেটে খাবেন। প্রতি 3 থেকে 6 মাস অন্তর একবার থাইরয়েডের পরীক্ষা করাতে হবে। যোগ ব্যায়াম করতে পারেন, নিয়মিত হালকা যোগ ব্যায়াম করুন। ভালো ঘুম দরকার, কারণ ঘুমের অভাবে হরমোনের সমস্যা বাড়ে। পর্যাপ্ত পরিমাণে জল খান, যা টক্সিন বের করে দেয়, বিপাক প্রক্রিয়াকে ঠিক করে। তাহলে বন্ধুরা জানলেন কি কি খাবার থেকে বিরত থাকা উচিত এবং আপনি কি কি খাবার খেতে পারেন। আপাতত এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, রোগমুক্ত থাকুন। সবাইকে আরেকবার ধন্যবাদ।